আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইমুল হক, আসন্ন উনিশতম নিবন্ধন পরীক্ষার একজন ক্যান্ডিডেট এবং আমি গত আঠারোতম নিবন্ধন পরীক্ষায় প্রিলিমিনারি এবং লিখিত পরীক্ষায় খুব ভালোভাবে উত্তীর্ণ হয়েছি এবং ভাইবা পরীক্ষা আল্লাহর রহমতে অনেক ভালো দিয়েছি। আশা করা যায় আমার রেজাল্ট ভাইভাতে আসবে। তো আমার মনে হলো আমার কিছু বিষয় আপনাদের সঙ্গে, যারা উনিশতম নিবন্ধন এবং পরবর্তীতে নিবন্ধন পরীক্ষা সহ বিভিন্ন চাকরির পরীক্ষাগুলো দিবেন, তাদের সাথে মনে হলো কিছু শেয়ার করা জরুরি বা প্রয়োজন। তো আমি কিভাবে নিবন্ধন পরীক্ষা পাশ করেছিলাম, আমার স্ট্র্যাটেজি কেমন ছিল, সেই সম্পর্কে আপনাদেরকে জানানোর জন্যই আজকে এই ভিডিওটি করা। তো আমি যেহেতু সময় খুব কম পেয়েছিলাম, যেহেতু আমি জব করি এবং খুব কম সময়ে আমি যেহেতু পুরো সিলেবাসটা কভার করতে চেয়েছিলাম, তাই আমার যে স্ট্র্যাটেজি আমি ফলো করেছিলাম, আমার মনে হলো যদি এটা আপনারা ফলো করেন হয়তো বা আপনারাও ফল পাবেন। প্রথমেই নিবন্ধন পরীক্ষার জন্য যেটা জানা দরকার যে সিলেবাসটা এবং সাবজেক্টগুলো কোন সাবজেক্টের উপর পরীক্ষা হয়। এটা সাধারণত চারটা সাবজেক্টের উপর পরীক্ষা হয়, আমরা জানি মোট চারটা। প্রথমটা হচ্ছে গণিত, দ্বিতীয় হচ্ছে ইংরেজি, তৃতীয় হচ্ছে বাংলা এবং সাধারণ জ্ঞান। এই চারটি বিষয়ে প্রত্যেকটিতেই পঁচিশ মার্ক করে থাকে নিবন্ধন প্রিলিতে এবং এই একশো মার্কের টোটাল প্রিলিমিনারি পরীক্ষার মধ্যে চল্লিশ পেলেই পাস। এটা সাধারণত কম বেশি হতে পারে মার্কটা, হয়তো উনিশতম নিবন্ধনের ক্ষেত্রে সেটা পঁয়তাল্লিশ বা পঞ্চাশও হতে পারে। আঠারোতমতে ছিল চল্লিশ। তো এই চল্লিশ মার্ক বা পঞ্চাশ মার্ক আপনি যে কোনো সাবজেক্ট থেকে তুলতে পারেন, এটা আপনার বিষয়। আপনি ম্যাথে ভালো না, আপনি ম্যাথ করলেন না, বা আপনি ইংলিশে ভালো না, আপনি ইংলিশ বাদ দিলেন, বাকি যে সেভেন্টি ফাইভ মার্ক থাকলো সেখান থেকে আপনি ফোরটি বা ফিফটি মার্ক পাইলেই এনাফ। আশা করি কথাটা আপনাদের বোঝাইতে পারছি। এইগুলো হচ্ছে মার্ক ডিস্ট্রিবিউশন। এবং এরপরে আসি, আমি যে স্ট্র্যাটেজি ফলো করছিলাম সেটা হচ্ছে আমি কোনো বই ফলো করি নাই। আমি হচ্ছে টপিক ধরে ধরে পড়ছিলাম। যেমন ম্যাথের অনেকগুলো টপিক আছে, ম্যাথের ধরলাম যে সুদ কষা বা লাভ ক্ষতির, এই টপিকের উপর আমি এই টপিকটা সিলেক্ট করে পড়তাম। বিভিন্ন বই ছিল আমার কাছে এবং এই বইগুলোতে কোন বইয়ে কী আছে আমি যে কোনো একটা টপিক ধরতাম, যেমন লাভ ক্ষতি, এই টপিকের যত অঙ্ক আছে, বা আমি যেহেতু বই পড়ার অত সময় পাই নাই, অনলাইনে বা ইউটিউবে আমি অনেক সার্চ করে এগুলো টিউটোরিয়ালগুলো দেখতাম যে লাভ ক্ষতির কত ধরনের অঙ্ক আছে। আমি সবগুলো বিভিন্ন চাকরির পরীক্ষা আসা, বারবার পরীক্ষা আসা, লাভ ক্ষতি নিয়ে যত যা আছে আমি এগুলো দেখতাম। এরপরে যখন লাভ ক্ষতি শেষ হইতো, হয়তো বা লসাগু গসাগু, লসাগু গসাগু আমি দেখতাম, দেখে কোন বই কি আছে না আছে এটা দেখার দরকার নেই, ওই টপিক লসাগু রিলেটেড বিগত সালের যত প্রশ্ন আমি সলভ করতাম বা এই এই ধরনের ইয়ে করে আমি পড়তাম। তারপর বাংলা, ধরেন বাংলা এক কথায় প্রকাশ বা সমাস, বিগত সালের যত প্রশ্ন আছে বা যত রুলস আছে এগুলো আমি পড়ে পড়ে নোট করতাম। তো এইভাবে দেখলাম যে টপিক শেষ করলে কি হয়, লাভ হয় যে ওই টপিক রিলেটেড পরীক্ষায় কোনো প্রশ্ন আসলে ওইটা পারা যায় সহজেই। আর যদি আপনি বই ধরে পড়েন, বইয়ে কি হয়, বইয়ে হয়তো একটা বই ধরলে দেখা যায় যে অনেক পেজ থাকে, ওই বইটা দেখলে পড়ার এনার্জিটা হারাই যায়, হয়তো বা পাঁচশো পেজ থাকে, আপনার দরকার তো দশ পেজ, আপনি পাঁচশো পেজ দেখে ঘাবড়াই গেলেন, আপনার পড়াই হলো না। আর যখন আপনি টপিক ধরবেন, টপিক বাছাই করবেন, তখন দেখবেন যে টপিকগুলো শেষ করা অনেকটা সোজা। একটা বই নেওয়ার চেয়ে যে কোনো একটা টপিক বাছাই করলেন এবং ওই টপিক রিলেটেড যত প্রবলেম আছে বিগত সালে সেগুলো সলভ করলেন, প্লাস ওই টপিক রিলেটেড যত সূত্র আছে বা যত কিছু আছে একটা নোট করলেন, করে নিলেন নিজের মতো করে, সেইগুলো আপনি বারবার রিভিশন করলেন। এটা অনেকটা সোজা লাগে আমার কাছে এবং আমি এই প্রক্রিয়ায় করছিলাম। এবং আরেকটা জিনিস ফলো করছিলাম যে পরীক্ষা, প্রিলিমিনারি পরীক্ষা শুরু হওয়ার দুই দিন আগে বা একদিন আগে আমি পুরো সিলেবাস অন্তত চারবার রিভিশন করছিলাম। এটা কিভাবে? প্রথমে আমি পুরো সিলেবাসটা, আমার হাতে তিন মাস সময় ছিল, আমি প্রথম দেড় মাসে চার সাবজেক্টে শেষ করলাম বা দুই মাসে শেষ করছিলাম। এরপরে শেষ করছিলাম সব সাবজেক্টগুলো, এই চারটি সাবজেক্টই আমি এক মাসে শেষ করলাম।
তারপরে কি হলো, তারপরে যখন আমি দুইবার শেষ করলাম, এরপরে আমি পনেরো দিন হাতে নিলাম যে এখন পনেরো দিনই শেষ হয় নাকি, তখন আমি পনেরো দিনেও শেষ করলাম। এবং এতে কি হলো যে আমার রিভিশনও হলো, আবার সময়ের যে গ্যাপগুলো আমি দেখলাম কভার করতে পারতেছি। আগে যে পড়াটা আমার দুই মাস লাগতো, এখন পনেরো দিনে জিনিসটা হয়ে গেল। এরপরে আমি লাস্টে কি করলাম যে সাত দিনে করলাম। সাত দিনে পুরো সিলেবাসটা, নিবন্ধনের পুরো সিলেবাস, বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং ম্যাথ, আমি যে স্ট্র্যাটেজি ফলো করে আমি যে টপিক ধরে পড়ছিলাম সেই টপিকগুলো আমি মোটামুটি সাত দিনে শেষ করলাম। তখন দেখলাম যে আমার পরীক্ষার আরও এক সপ্তাহ বাকি, আমি আরও সাত দিন এক্সট্রা টাইম পাইলাম। তখন আমি আবার কি করলাম, এবার তিন দিনে বা চার দিনে আমি পুরো সিলেবাসটা আবার শেষ করলাম। এবং এইভাবে আমি এই প্রসেসটাতে পরীক্ষা দেওয়ার পর আমি ইনশাল্লাহ খুব ভালোভাবে নিবন্ধন প্রিলিতে উত্তীর্ণ হলাম। এবং একই প্রসেস আমি নিবন্ধন রিটেনের জন্য ফলো করলাম এবং রিটেন পরীক্ষাটা আমার ইনশাল্লাহ খুব ভালো হলো। এবং সেমভাবে আমি ভাইবার জন্য প্রিপারেশান নিলাম, যার কারণে ভাইবাটা আমার অনেক ভালো হয়েছে। তো আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্য একটাই, আপনারা যদি এইভাবে প্রস্তুতি নেন তাহলে আশা করা যায় যে আপনাদের পরীক্ষাটাও এবং আসন্ন উনিশতম নিবন্ধন পরীক্ষা যেহেতু আরও কম্পিটিটিভ, আরও কম্পিটিশন বাড়বে, সেহেতু এইভাবে প্রিপারেশন নিলে আপনারা, আমার মনে হয় যে আপনারা একটু আগায় থাকবেন। আর টপিক সিলেক্ট করার, আমি যে টপিকগুলো সিলেক্ট করছি সেই টপিকগুলো নিবন্ধনের জন্য বিশেষ করে যদি কেউ নিতে চান তাহলে কমেন্ট বক্সে জানাবেন। আমি অবশ্যই পরে একটা ভিডিও করব যে কোন টপিক ধরে পড়লে, যেহেতু আমি উনিশতম নিবন্ধন পরীক্ষাও দিব কলেজ লেভেলে, যেহেতু আমি স্কুল লেভেলে দিছিলাম এখন কলেজ লেভেলে দিব, সেহেতু কেউ যদি চান আমি এই টপিকগুলো প্রিলিমিনারির জন্য যেহেতু সব একই, সব সাবজেক্টের জন্য একই, আমি এইগুলো পরের ভিডিওতে দিতে পারি, তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।